ছেলেটাকে তার প্রেমিকা বলেছিল এক মাসে দশ হাজার টাকা রোজগার করে দেখাতে। সে সময় ছেলেটার মাইনে ছিল মাত্র আটশো টাকা। ছেলেটা কয়েকদিনের সময় চেয়ে নিয়েছিল, কিন্তু সেই সময় শেষ হওয়ার আগেই মেয়েটা ছেলেটার হাতে ধরিয়ে দিয়ে গেল তার বিয়ের কার্ড। সেদিন ছেলেটার মনে হয়েছিল তার প্রাণটাই বুঝি বেরিয়ে আসবে যে কোনো মুহূর্তে, কিন্তু তা হলো না। বরং সেদিনের সেই ছেলেটাই হয়ে উঠল এই মুহূর্তের ইন্ডিয়ার ডান্সার কিং। আজকের ভিডিওতে রইল তার গল্পটাই। ছেলেটার জন্ম হয়েছিল উনিশশো তিরাশি সালের একত্রিশে অক্টোবর গুজরাটের ভাদোদরায়। বাবার ছিল একরত্তি একটা চায়ের দোকান। দুবেলার খাবার জোগাড় করাই সে সময় অত্যন্ত কঠিন ছিল তাদের কাছে। ছেলেটা ছোট থেকেই নাচতে ভীষণ ভালোবাসত। ছেঁড়া জামা পরেই দিন কাটিয়ে দিত সে। বরং টাকা জমিয়ে রাখত ডান্সিং শু কেনবার জন্য। বাবা তার এই শখের গুরুত্ব বুঝেছিলেন, তাই নিজে কষ্ট করেও ছেলেটাকে ভর্তি করিয়ে দেন নাচের ক্লাসে। তাদের বাড়ি থেকে এই নাচের স্কুল ছিল অনেক দূরে। বাবা নিজের কাজের ফাঁকে সাইকেলে চাপিয়ে সেখানে নিয়ে যেতেন ছেলেকে। একটু বড় হতেই ছেলেও বাবার দোকানের পাশে ছোট একটা পাওভাজির দোকান খুলে বসল। হাই স্কুল শেষ করবার পর দু হাজার সাত সালে সে ক্রেজি কিয়ারে নামের একটি ডান্স রিয়ালিটি শোতে অংশগ্রহণ করে। দু হাজার আট সালে তাকে দেখতে পাওয়া যায় জনপ্রিয় ডান্স শো ভুগি ভুগিতে। ছেলেটা এই শো জিতে গেল ঠিকই, কিন্তু তেমনভাবে নিজের পরিচিতি তৈরি করতে পারল না। সে মুম্বাইতেই থেকে গেল। পেট চালানোর জন্য যখন যেমন কাজ পেত করত সে। তবুও এত কষ্টের মধ্যেও নাচ ছাড়ল না। পেট চালানোর জন্য নিজেই নাচ শেখাতে শুরু করলো ছেলেটা। সে সময় জি টিভির ডান্স ইন্ডিয়া ডান্স সিজন ওয়ানের অডিশন শুরু হয়ে গেছিল, কিন্তু অডিশনে গিয়ে ছেলেটা জানতে পারে এখানে শুধুমাত্র তারাই অংশগ্রহণ করতে পারবে যাদের বয়স পঁচিশের কম। সদ্য ছাব্বিশ পেরোনো ছেলেটা ভাঙা মন নিয়ে বাড়ি ফিরে এলো। ততদিনে তার প্রেমিকাও তাকে ছেড়ে বড়লোক স্বামীর সাথে সুখে সংসার করছে। হারতে হারতেও লড়াই জারি রাখলো ছেলেটা। দেখতে দেখতে বছর ঘুরে গেল। শুরু হলো dance India dance season two, আর এই সিজনের এজ লিমিট রাখা হলো তিরিশ বছর। এই শোয়ের অডিশনে ঘটল এক অদ্ভুত ঘটনা। অডিশন দিতে আসা বেশ কয়েকজনের নাচ দেখে মুগ্ধ হয়ে গেলেন জাজেরা, কিন্তু যাকেই তারা ডান্স টিচারের নাম জিজ্ঞেস করলেন প্রত্যেকেই একটাই নাম বলল, ধর্মেশ স্যার। আর সব থেকে অবাক করা ঘটনা হলো শেষ জনের ক্ষেত্রে। তার রুদ্ধশ্বাস ডান্স পারফরমেন্সের শেষে বিচারকরা কিছুটা মজার ছলেই জিজ্ঞেস করেছিলেন, এই ছেলেটা শিক্ষক ও ধর্মেশ স্যার কিনা। অত্যন্ত সাধারণ দেখতে শ্যামবর্ণ ছেলেটা সবাইকে অবাক করে দিয়ে বলেছিল তারই নাম ধর্মেশ। আগে হ্যাঁ, এতক্ষণ যার গল্প আমরা বলছিলাম তিনি ডান্স কিং ধর্মেশ ইয়ালান্ডে। এই শো তিনি জেতেননি ঠিকই, কিন্তু জিতে নিয়েছিলেন অসংখ্য মানুষের মন। এরপর এরপর আর কখনো পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। ফারাহ খান পরিচালিত তিস মার খান সিনেমায় কোরিওগ্রাফির মাধ্যমে বলিউডে পা রেখেছিলেন। তাকে বিচারকের আসনে দেখতে পাওয়া গেছিল dance Ke super kids, mad, dance plus, dance দিওয়ানের মতো ডান্স রিয়ালিটি শোতে। A B C D, banjo, street dancer প্রভৃতি বেশ কিছু ডান্স বেসড সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। যে মানুষটা নিজে ক্লাস টেন পাশ করতে পারেননি, আজ তার নাচের ফ্যান ছড়িয়ে পড়েছে সারা ভারতে। আর এই সবটাই হয়েছে তার কঠোর পরিশ্রমের জন্য। ভালো থাকুন ধর্মেশ স্যার, আপনাকে দেখে ইন্সপায়ার্ড হোক গোটা বিশ্ব।